আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এত ভালোবাসা রাখবো কোথায়? তো আমার কাছে লাউ আছে, তারপরেও রুমা ভাবি আমার জন্য এই লাউটা পাঠাইছে। আর এই ভাবির গাছের লাউ এত সুন্দর, সবগুলি না একদম কি বলে বেলুন ফুলায় না যখন, একদম ঠিক বেলুন ফুলানে যেমন হয় লাউগুলি। আমি জানি না ক্যামেরায় হয়তো ছোট দেখা যাচ্ছে, আসলে কিন্তু এত ছোট না, বিশাল বড় একটা লাউ, দেখতে খুবই একদম মানে বেলুনের মতো, এত সুন্দর। তো ভাবছি এটা আজকে রান্না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো আজকে এটা রান্না করব। এদিকে আমি চিকেন নামায় নিছি, তো আজকে আমি রান্না নামায় নিছি। তো এখানে তিনটা আছে, আর এখানে আমি আবার কাটতেও আছি। এই যে এরকম ছোট ছোট পিস করে সবগুলি কেটে নেবো, একদম ছোট ছোট পিস করব, বেশি বড় করব না। লাউ কাটবো এরকম কিউব করে, তো গোসগুলো এরকম কিউব করে কাটবো। এই রানগুলির উপরে একদম চামড়া সহ ছিল, এই যে আমি এগুলি সব উঠে ভরাইছি। তো চামড়াগুলি সব ফালাই দিব, রাখবো না, কারণ এই চামড়াগুলিতে না অনেক তেল, যেগুলি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না। তাই সবগুলি চামড়া প্রথমে ছুলে নিয়েছি, তারপরে এখন আমি ছোট ছোট পিস করে সবগুলি কেটে নিচ্ছি। এত বড় একটা লাউ, আমি ভাবছিলাম লাউটা মনে হয় বাতি হয়ে গেছে, কিন্তু ভিতরে দেখি দেখেন দানাগুলি এত ছোট ছোট, এখনো নরম। লাউটা তাহলে আরো বড় হইতো, আরো দুই তিন দিন চার দিন পরে যদি কাটতো তাইলে লাউটা আরো বড় হইতো। আল্লাহ জানে লাউটা কত বড় হইতো। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাবি অনেক ধন্যবাদ। তবে এত বড় লাউটা একজনকে দেওয়া আসলে ঠিক না। এখানের গাছে হইলে আমরা দেখা গেছে মাঝখানে কেটে ভাগ করে তারপরে সবার সাথে শেয়ার করি, কারণ একটা করে লাউ সবাইকে দেওয়া যায় না। তো ভাবি আমার জন্য অনেক দূর থেকে পাঠাইছে, তাও আবার একদম পুরো একটা লাউ। লাউটার চার ভাগের তিন ভাগ আমি এখানে কেটে নিয়েছি, কারণ আমার ঘরে ছোট থেকে বড় সবাই লাউ খেতে খুব বেশি পছন্দ করে। তাই এই মুরগির গোশ দিয়ে লাউ রান্না করব, যাতে বাচ্চারা আজকে আবার কালকেও যেন খেতে পারে। আর সাথে যে চোকলাগুলি রেখে দিছি এগুলি ভাজি করব। লাউয়ের চোকলা ভাজি খেতে কিন্তু খুব মজা। আর এটা রেখে দিচ্ছি, এটা দেখি ডাল দিয়ে রান্না করে খাবো বা অন্য কিছু দিয়ে, মাছ দিয়ে। ভাবিকে বললাম, ভাবি আমার গাছে তো লাউ হয়েছে, তো কেন আপনি আমার জন্য লাউ পাঠাইছেন? তো ভাবি বলল, আপনার কাছে লাউ আর আমার কাছে লাউ একরকম না, আপনারটা লম্বা আর আমারটা গোল লাউ, এটা খেতে স্বাদ একটু অন্যরকম হবে, তাই আমার গাছের এটা খেতে কেমন খেয়ে দেখবেন। তো বললাম আমার কাছে লাউ আছে, যাদের নাই তাদের দেন। তো আসলে ভালোবাসা এরকমই হয়। ভাবি চাচ্ছিল না যে আমাকে রেখে একা একা গাছে লাউগুলি খাবে। তো আমার মনে হয় যেন ভাবি গাছ থেকে একদম বেছে যেটা বড় সেটাই আমার জন্য মনে হয় যেন পাঠাইছে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি সবকিছু দিয়ে দিলাম।
ভাবির বাসা অনেক দূরে, তারপরেও ভাবি আমার জন্য লাউ পাঠিয়ে দিচ্ছে। ভাবি, জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য লাউ পাঠানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপরে পেঁয়াজটা যদি ভাজি তাহলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় আর কি। তাই আমি লবণ দিয়ে এখন একটু পেঁয়াজটা ভাজবো, যাতে একদম বেশি কড়কড়া করে ভাজবো না, আধা সেদ্ধের মতো করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, লাইক এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি একটু অনেকগুলি বেশি লাউ রান্না করতেছি। আমি প্রথমে একটু লবণ দেই, তার কারণ হলো যখন এই আদা বাটা বা পেঁয়াজ বাটা দেই তখন কিন্তু খুব জোরে আর কি ছিটে ওঠে চতুর্দিকে। তো আমি কিন্তু আদা বাটা দিয়েছি, দেখেন এখানে কিন্তু ছিটে নাই, কারণ আগে একটু লবণ দিয়ে নিলে তখন ওরকম বেশি আর ছিটে না, কারণ যখন ওরকম ছিটা ধরে তখন চতুর্দিকে চুলা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? তো আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিলাম। এখানে এখন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু লাউ তরকারি, লাউতে কিন্তু যত কম মশলায় রান্না করা হয় ততই কিন্তু বেশি মজা লাগে। আমি একদম অল্প অল্প পরিমাণে লাইক হাফ চা চামচের মতো করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দেই, এক চা চামচ দিয়ে দেই। জিরা গুঁড়া আমি প্রথমে যদি ভাজা হইতো তাহলে আমি পরে দিতাম, যেহেতু এটা আমি একদম আ ভাজা ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি, তাই এইখানে দিয়েই আমি কষাই নিচ্ছি সবকিছুর সাথে। এখন এই মশলার সাথে তেলের ভিতরে একটুখানি পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। অপেক্ষা করব মশলা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে। তেল যখন উপরে মশলার উপরে চলে আসে তখনই বোঝা যায় যে মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একদম কেটে ধুয়ে রাখা এই মুরগির মাংসগুলি সবগুলি দিয়ে দেব। বিসমিল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, অপেক্ষা করব মাংস কষানো পর্যন্ত। ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। তো প্রায় হয়ে গেছে, আমি মাঝখানে আরেকবার নেড়ে দিয়েছিলাম। তো চিকেন প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, এখন বাকিটা লাউয়ের সাথেই হয়ে যাবে। এখন এই কেটে রাখা লাউগুলি সব এখানে দিয়ে দেব। বিসমিল্লাহ।
লাউ কিন্তু রান্নার পরে আরো কমে যাবে। এখন দেখা যাচ্ছে এক পাতিল, কিন্তু যখন এটা রান্না শেষ হবে তখন অর্ধেক হয়ে যাবে পাতিলের। এখন নেড়ে চেড়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। লাউয়ে আমি কিন্তু কোনো পানি দেই নাই, গাছের একদম তাজা লাউ তো, তাই পানি উঠে পাতিলে একদম ভরে গেছে, আরো পানি উঠবে। এই যে লাউ এখনো ভালোভাবে ইয়া হয় নাই, এই লাউ থেকে আরো পানি উঠবে। তো আজকে এখানে আর কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না। আমি কেটলে পানি গরম করে রাখছি, ওদিকে যদি দেওয়া লাগতো একটু দিতাম, কিন্তু একটুও দেওয়া লাগবে না, কারণ একদম কচি লাউ। আর ভাবির এই লাউটা যেহেতু একদম বেলুনের মতো গোল, মাঝখানে না ওই যে কি বলে এরা বেশি বলে না, ওই রকম অনেক লাউ হয়েছে, মানে আয় বেশি। লম্বা লাউগুলিতে এতগুলি হইতো না আমার মনে হয়, লম্বা অনেক বড় একটা লাউয়ে তো এতগুলি হইতো না, ভাবির চার ভাগের তিন ভাগে মানে যেই লাউ হয়েছে। একদম সাদা সাদা রান্না করব। সাথে আমি এখানে কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। আর এই মরিচগুলি গত বছরের আমার বাগানে বাড়াই মরিচ ছিল, সেইগুলি লাল পেকেছিল। সেখান থেকে আমি পোলাও রান্না করার জন্য পোলাওতে আমি এই লাল মরিচটা দিই, দেখতে খুব সুন্দর লাগে, কারণ সাদা ভাতের সাথে। তো আমি কিছু মরিচ রেখে দিয়েছিলাম, তো ভাবলাম লাউয়ের সাথে আজকে দিয়ে দেই, কারণ কাঁচা মরিচের এত সুন্দর একটা ঘ্রাণ মানে বের হয়, খুব বেশি ভাল লাগে। আর যেহেতু লাল লাউ সাদা, দেখতেও খুব ভাল লাগবে। একদম অল্প মশলায় লাউ রান্না করি, একদম এই যে সাদা সাদা দেখা যাচ্ছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো লাউ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। লাউ আমি মাঝে আরো দুই তিনবার লাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি একটা উঠাইয়া ভেঙে দেখছি এটা সিদ্ধ হয়ে গেছে। লাউ বেশি জাল দিলে আবার বা লাউ কিন্তু তখন টক হয়ে যায়, খেতে ভাল লাগবে না। তো এদিকে এখন আমি এখানে একটা টমেটো ছোট ছোট কিউব করে পিস করে তারপরে দিয়ে দিচ্ছি। টমেটো আমি পুরো গলাবো না, মানে আস্ত থাকবে, খুব সুন্দর একটা কালার হবে দেখতে। আর এই টমেটো থেকে একটা কালার বের হবে, তো লাউয়ের কালারটাও আর একটু পরিবর্তন হয়ে যাবে পরে। এখন টমেটোটা দিয়েছি, আর একটু পরে ধনিয়া পাতা দিব। আবার একটু কিছুক্ষণ ঢেকে রাখি। আজকে লাউ কিন্তু আমি কাটার আগে ধুয়ে তারপরে কিন্তু কেটেছি। আর তারপরে দেখেন কি পরিমাণে পানি উঠছে, আমার একটু পানি দেওয়া লাগে নাই। তারপরে দেখেন পাতিলে কিন্তু পানিতে ভরে গেছে। আর যদি আমি লাউ কেটে তারপরে ধুইতাম তাহলে কি পরিমাণ পানি উঠতো বোঝা যায় এখনই, তাই না? এখন আরেকটু ঢেকে রাখবো, প্রায় হয়ে গেছে।
সব শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমি ফ্রিজিং করে রেখেছিলাম। ফ্রিজ থেকে দেওয়ার পরে না হাত দিয়ে দিলে এই যে হাতে লেগে যায়। এখন রান্না পুরো শেষ, আর জাল দিব না, আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে টমেটোগুলি পুরো সিদ্ধ হয় নাই, তবে এই যে নরম হয়ে একটু ক্ষয়ে ক্ষয়ে আসছে। আর এখন এই যে নাড়া দেওয়ার পরে সুন্দর একটা কালার বের হচ্ছে, একদম মানে তিনটা কালার, সাদা, টমেটোতে লাল আর ধনিয়া পাতায় সবুজ। দেখতে খুব ইয়ামি হয়েছে। তো লবণটাও আমি চেক করে দেখেছি, একদম ঠিকঠাক আছে। একদম সাদা সাদা লাউ। লাউ আসলে একটু ঠান্ডা তরকারি, আমার কাছে এরকম সাদা সাদা খেতে খুব বেশি ভালো লাগে, আমি এইভাবেই রান্না করি সব সময়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি চুলার জালটা বন্ধ করে দেব। এখন এখান থেকে গরম গরম খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখতে তো অনেক ইয়ামি হয়েছে। একটু ঝোল নেব। লাউয়ের সাথে ভাবি আবার দুইটা বোম্বাই মরিচ দিয়েছে, ভাবির গাছের নাগা। আমারটা এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, ছোট ছোট, মানে এখনো সবুজ সাদা সাদা আছে, এরকম মানে খাওয়ার মতো বাতি হয় নাই। ভাবির গাছেরটা মাশাআল্লাহ যেমন সুন্দর ঘ্রাণ তেমন সুন্দর ঝাল, অনেক ঝাল। গত বছর খেয়েছি তো সেই একই রকমের মরিচ। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা সবাই। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও এভাবে করে রেসিপিটা ট্রাই করবেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য আসলে রেসিপিটা, যারা সবসময় রান্না করেন তারা তো রান্না পারেনি, তাই না? সাথে একটু বাড়াই মরিচটাও ডলে নেব। কত সুন্দর লাল সাদা, মানে টমেটোর কালার, ধনিয়া পাতার কালার, মরিচের কালার, সব কিছু মিলিয়ে অনেক মজা হয়েছে, অনেক। সবগুলি প্লেটে নিয়েছি, এখন টেবিলে চলে যাব, খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। লাউ দিয়ে মুরগির গোশ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।